বন্ধুরা, আজ আমরা এসেছি ঢাকা শহরের একটি গুরুত্বপূর্ণ স্থান রমনা পার্ক। ধুলা দূষণের ঢাকা শহরের এখানে এলে মিলবে স্বস্তি। চমৎকার একটি উদ্যান। বর্তমানে নতুন রূপে গড়ে তোলা হয়েছে পার্কটি। ইদানিং যারা রমনা পার্কে যাননি তারা এই পার্কটি দেখে অবাক হবেন। বন্ধুরা, রমনা পার্কে আছে নানা জাত ও রঙের ফুল। যে কোনো ঋতুতে এখানে কম বেশি ফুল চোখে পড়বেই। এখন পার্কটিতে প্রচুর কৃষ্ণচূড়ায় রাঙিয়ে রেখেছে। এছাড়াও আছে অন্যান্য ফুল। দর্শক, রমনা পার্ক বাংলাদেশের রাজধানী ঢাকার একটি সুন্দর পার্ক। ঢাকার প্রাণকেন্দ্র রমনা এলাকায় এটি অবস্থিত। এর আয়তন প্রায় ৭৪.০৯ একর। দর্শক, প্রায় প্রতিটি জায়গায় পার্কের মানচিত্র সম্বলিত দিক নির্দেশনা দেওয়া আছে। আপনারা ঘুরে ঘুরে সবকিছু দেখতে পাবেন। সুন্দর সুন্দর পায়ে হাঁটার রাস্তা, চারিদিকে যেদিকে তাকাবেন সবুজ আর সবুজ, নরম ঘাসের গালিচা, সারি সারি গাছপালা, প্রকৃতির এক অপার সৌন্দর্য ও মনোমুগ্ধকর পরিবেশ।
এখানে বিভিন্ন ধরনের ফুল, ফল এবং ঔষধি গাছ রয়েছে প্রচুর পরিমাণে। কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল ধরেছে। গোড়া থেকে মগডাল পর্যন্ত পুরো গাছগুলোই কাঁঠালে ঠাসা। দেখুন বন্ধুরা, কিভাবে কাঁঠাল ধরেছে। রমনা পার্কের আকর্ষণীয় আরেকটি জায়গা হলো সুন্দর টলটলে পানির লেক। বর্তমানে লেকের দুই পারে সুদৃশ্য ওয়াকওয়ে তৈরি করা হয়েছে, যা লেকটিকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তোলা হয়েছে। এই ওয়াকওয়ে নতুনভাবে সংযোজন করা হয়েছে। লেকে হাঁটতে হাঁটতে পাড়ের দৃশ্যগুলো দেখে চোখ জুড়িয়ে যায়। ওই দূরে কিছু ওয়াটার রাইড দেখা যায়, যা দর্শনার্থীদের ভ্রমণকে আরও প্রাণবন্ত করে তুলবে। লেকে প্রচুর মাছ আছে। একটি পানকৌড়ি ডুব দিয়ে মাছ শিকার করছে। রমনা পার্ক 1949 সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছিল। রমনা পার্ক বাংলাদেশের একটি ঐতিহাসিক পার্ক। মুঘল আমলে ঢাকা রাজধানী থাকাকালীন মুঘলরা ঢাকার কেন্দ্রস্থল রমনায় এই বাগানটি তৈরি করেন। তখন এই বাগানটি বাগ-ই বাদশাহী নামে পরিচিত ছিল। দর্শক, পার্কে একটি ছোট মঞ্চ আছে। মঞ্চের সামনে সবুজ ঘাসের গালিচা।
পার্কের ভেতর বিভিন্ন গাছপালার মধ্যে জারুল, বিলম্ব, জাম্বুরা, ওয়েল পাম, কাঠবাদাম ইত্যাদি গাছ দেখতে পেলাম। নিম গাছ খুবই উপকারী। প্রবাদ আছে, যে বাড়িতে নিম গাছ আছে সে বাড়িতে নাকি ডাক্তার লাগে না। বন্ধুরা, আরও কিছু গাছ দেখতে পেলাম, কর্পূর, রুদ্রপলাশ, কিছু বনফুল, বেলি, হিজল, আরও কত প্রকার গাছ। অনেকে বাচ্চাদের গাছ চেনানোর জন্য এ পার্কে আসে। ছোট ছোট বাচ্চাদের বিনোদনের জন্য একটি শিশু কর্নার রয়েছে। এখানে বিভিন্ন রাইড রয়েছে। শিশুরা বিনামূল্যে এসব রাইডে খেলা করতে পারবে।
পার্কে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে বা ক্ষুধা পেলে চিন্তা নেই বন্ধুরা, চমৎকার খাবার রেস্তোরাঁ রয়েছে এখানে। চা, কফি থেকে শুরু করে সব ধরনের খাবারই এখানে পাবেন। লেকের পাড়ে বসে খাবার মজাই আলাদা। রেস্তোরাঁর কাছেই ঐতিহাসিক রমনার বটমূল। বটগাছের নিচে বসে লেকের দৃশ্য দেখে দেখে মৃদু বাতাসে জুড়িয়ে যাবে মন প্রাণ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলের মঙ্গল কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।